আনুমানিক 1882-83 সাল নাগাদ মহারাজা হরেন্দ্র নারায়ণের আমল থেকেই কোচবিহারের ঐতিহ্যবাহী রাসচক্রের শুরু। কোচবিহারের ছাটগড়িয়াহাটের বাসিন্দা আলতাফ মিয়ার পরিবার 4 প্রজন্ম ধরে এই রাসচক্র তৈরি করে আসছেন। বর্তমানে এই কাজের ভার আলতাফ মিয়ার ছেলে আমিনুর হোসেন আর তাঁর স্ত্রী আজিনা বিবির ওপর।
আগে আমার বাবা করতো, এখন আমি করি।
৩৫ বছরের আজিনা বিবি ২২ বছর আগে এই পরিবারের বউ হিসেবে এসেছিলেন। তিনি অংশীদার এই কাজের স্বামীর সাথে। মুসলিম পরিবার হওয়া সত্ত্বেও এক মাস ধরে তারও চলে নিয়ম নিষ্ঠা পালন করে রাসচক্রের কাজে ব্যস্ততা।
আমার বিয়ে হওয়ার পর থেকে আসে দেখি আমার শ্বশুর মশাই রাসের কাজ চক্র করে, পরে আমার হাজব্যান্ড কাজ করতেছে, আমি ফ্রেমের কাজ টাজ সব একটু হাতাহাতি করে দিই আমার স্বামীকে। লক্ষ্মী পূজার থেকে রাস পূর্ণিমা অবধি আমাদের বাড়িতে এক মাস এখানে নিরামিষ খাই আমরা।
এই রাসচক্র তৈরি হয়ে যাবার পরের ঘটনা আরও এক্সাইটিং। সেই ঘটনা শুনলে গল্পের মতোই লাগে।
আমাদের বাড়িতে যে এক মাস ধরে রাসচক্র তৈরি হয়, রাস পূর্ণিমার দিন আমাদের বাড়ির থেকে মদনমোহন বাড়িতে নিয়ে যাই, নিয়ে যাই ওখানে ফ্রেমে কাজ চালু হয়, সারাদিন সন্ধ্যা অবধি ওখানে আমাদের থাকতে হয়। তারপরে ওখানে পুজো হয়, পুজো হওয়ার পরে সাধারণ পাবলিক ঘুরে।
আজিনা বিবির বাড়ি বাঁধের নিচে। বাড়িতে ভালো শৌচালয় নেই, ঘরগুলোর অবস্থাও ভালো নয়। শাশুড়ি মায়ের হাঁটুর সমস্যা।
আমরা বাঁধের বাড়ি থাকি, আমার বাড়ির পজিশন খুবই খারাপ। বন্যা আসলে আমার বাড়ি ঘর সব তলিয়ে যায়, তখন আমাদের বাঁধের উপর চড়তে হয়।
১ লাখ টাকা জিতলে কি করতে চান সেই টাকা নিয়ে?
লাখ টাকার লক্ষ্মী লাখ যদি আমি জিততে পারি, তা আমি বাড়িতে আমি একটা বাথরুম আমি দিব। বন্যা আসলে আমার খুবই অসুবিধা হয়ে যায়, আমার শাশুড়ি একটু অসুস্থ, তারও একটু ট্রিটমেন্ট করতে হয়।
লাখ টাকার লক্ষ্মী লাভে আজিনা বিবি কি পারবেন লাখ টাকা জিতে তার স্বপ্ন পূরণ করতে? উত্তর দেবে সময়।
রাস পূর্ণিমা স্পেশাল 5ই নভেম্বর সন্ধ্যে 6টায় Sun Bangla-য়।